কত রকমের পিঠাই তো খেয়েছেন, তাই না?
আজ তৈরি করব একদমই ভিন্ন স্বাদের পিঠা।
এই পিঠার নাম ছানা গোলাপ কলি পিঠা। হাজবেন্ডকে এই কনকনে শীতে ছানা গোলাপ বানিয়ে খাইয়ে দেন। আমি তো এই গোলাপ খাইয়ে জামাইয়ের গলার মালা হয়ে বসে আছি।
এই
গোলাপ খেলে কোথাও হারিয়ে যাওয়ার চান্স নেই। চলুন দেখে নেই ঝটপট মূল রেসিপিটি।
প্রথমে
একটা কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ দানাদার সরের ঘি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। ঘিয়ের মধ্যে সুজিটাকে খুবই লো হিটে ভেজে নিব। তারপর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ঘন দুধ। এখন আমি একটা ডো তৈরি করে নেব সুজির। দুধ দিয়ে আর ঘিয়ের ফ্লেভারে এই ডোটা তৈরি হবে। ঘি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, সরের দানাদার ঘি নিতে পারবেন, উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, কল করে। এবার আমি গরম গরম অবস্থায় সুজিটাকে হাতে মথে নিচ্ছি।
ভিন্ন
ভিন্ন স্বাদের পিঠার মধ্যে ভিন্নতা আসবে না তা কি করে হয়, সেজন্য আমি দুই তিনটা ফুড কালার মিশিয়ে নিলাম, আর একটা রাখলাম একদমই এক কালারের সাদা। এখন নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোলে এক কাপ পরিমাণ ছানা, একদমই খাঁটি গরুর দুধের ছানা আর ড্রাই কোকোনাটের গুঁড়া। এর সাথে দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ পরিমাণ। তারপর চামচের সাহায্যে একটু মিশিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ড্রাই কোকোনাটের গুঁড়াটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ছি
তারপর বাটার, ঘি, অনেক ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন। যে নাম্বারটা দিলাম কল করে ফেলবেন, পৌঁছে দিব আপনাদের বাসায়। এখন আমি একটা করে লেচি নিয়ে এভাবে বাটির মতো বা থালির মতো করে চ্যাপটা করে এর মধ্যে এই ছানা আর নারিকেলের পুরটা দিয়ে গোল রাউন্ড করে নিচ্ছি। সবগুলো একইভাবে করে নিব। খেয়াল করুন আপনারা, অনেক সহজ করে কিন্তু এই বাটিটা বানানো যায়। তারপর এর মধ্যে ছানা আর নারিকেলের মিক্সটা দিয়ে দিচ্ছি।
ছি
সবগুলো গোল রাউন্ড শেপ করে নিলে সুবিধা হবে এত সুন্দর গোলাপগুলো বানাতে। শুধুমাত্র একটা শোন লাগবে, শোন দিয়ে এই ডিজাইনটা খুবই দ্রুত কিন্তু করে ফেলতে পারবেন। সুজি দিয়ে তৈরি করার কারণে সুন্দর করে খুব দ্রুত আপনারা এই গোলাপের ডিজাইনটা করতে পারবেন। তবে যার যেমনটা পছন্দ ঠিক তেমন করে ডিজাইন করে নিতে পারবেন। এটা ছানার পিঠা এত মজা, সেটা না বানালে বুঝতেই পারবেন না। গোলাপ তো তৈরি হয়ে গেল, একদমই আর্টিফিশিয়াল মনে হচ্ছে, তাই না? পারফেক্ট এই গোলাপগুলো অনেক সুন্দর হয়। এখন শিরাতে ডুবাবো তো, সেজন্য শিরাটাও বানিয়ে নিচ্ছি। দুই কাপ পরিমাণ পানিতে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। চিনির একটা শিরা তৈরি করে নিচ্ছি।
ছি
চিনির সিরাপটা এই যে ফুটতে ফুটতে দেখবেন যে অনেকটা ঘন হয়ে আসছে। ঠিক এ পর্যায়ে চুলা অফ করে দিব। একতারিও একটা শিরা তৈরি হয়ে গেল। এখন আমি এই গোলাপ ফুলগুলোকে তেলে ভেজে নিব। চাইলে কিন্তু আপনারা একদম মুচমুচে ভেজে খেয়ে নিতে পারেন, বা এভাবে করে আমি যেভাবে শিরাতে মানে রসে ডুবাবো ঠিক এভাবে রসে ডুবিয়ে নিতে পারেন। যখন রসে ডুবিয়ে খাবেন তখন তো মনে হবে যে আপনি একটা ভিন্ন স্বাদের পিঠা মিষ্টি খাচ্ছেন, ঠিক এমনটাই মনে হবে।
পিঠাগুলো
চাইলে আপনারা একটু ক্রিস্পিও করতে পারেন বা হালকা কালার করেও ভেজে নিতে পারেন। খুব সুন্দর ভাজা হয়ে গেলে এবার শিরার মধ্যে জাস্ট এভাবে করে গড়িয়ে নিব।
আর শিরার মধ্যে ডিপ করে রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গেই নামিয়ে ফেলতেছি। দেখতে কতটা সুন্দর, লোভনীয়, খেতে তো এটা মজা হবেই। আর যে জিনিসটা দেখতে সুন্দর সেটা খেতেও অনেক মজা। কামড়ে কামড়েই যেন একটা ভিন্ন স্বাদ, ছানার পুরে ভরপুর। তবে ভালো লাগলে রেসিপিটি শেয়ার করবেন বেশি বেশি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।